নাইম শেখ, ও ভাইয়া নাইম শেখ, যত বড় রচনা তুমি ফেসবুকের ভিতরে লেখছো, তো আবার চ্যাট জিপিটির মাধ্যমে, হ্যাঁ, আরেক জায়গা থেকে দাঁড় করি, এতগুলো রান যদি তুমি মাঠে নিতে ভাইয়া, তাহলে এয়ারপোর্টে গতকালকে এই ঘটনা ঘটতো না। আমার সম্ভবত, মানে আমার মনে পড়ে যে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা পৃথিবীর অন্যান্য যে সকল ভদ্র ক্রিকেট ফ্যান আছে তাদের ভিতর অন্যতম। নইলে গতকাল্যা এয়ারপোর্টে থাকতো বাংলাদেশের জাতীয় খাবার কেক, টমেটো, মূলা, গাজর, ঝাড়ু এবং সেই সাথে কিয়া গোবরের পানি। কিন্তু বাংলাদেশের ফ্যানরা সেটা করতেছে না। চিন্তা করে দেখেন যে সাইফ হাসান এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করছে, তার সাথে কিন্তু কেউ খারাপ আচরণ করে না, তারা কিন্তু অভ্যর্থনা জানায়, বাহবা দি তাকে আস্তে করে রিসিভ করছে। কিন্তু যারা দীর্ঘদিন আমাদের জীবনটারে রামপুরা কয়লা বিদ্যুৎ তাপ বিদ্যুৎ কেন্দ্রের মতো মনে করে যে জ্বালায় পোড়ায় শেষ করে দিচ্ছে, তাদের প্রতি তারা সে ভুয়া ভুয়া বলছে। এই ভুয়া ভুয়া শব্দটা তারা নিতে না পারি, এই সামান্য দুয়ো ধ্বনি তারা নিতে না পারি, বাসার ভিতরে যায় চ্যাট জিপিটির মাধ্যমে, নিজেও না, বিশাল বড় রচনা লিখছে। আবার তাদেরকে সাফাই দিতেছে অনেকে, তাদেরকে আবার অনেকে মনে করে যে কি তাদেরকে ডিফেন্স করতেছে, এটা অন্যায় হয়েছে, এই হয়েছে। ভাইয়া, ইন্ডিয়াতে কী হয়েছিল দেখছো? কুশপুত্তলিকা দাহ করছে ভাইয়া, হ্যাঁ, বাড়িঘর জ্বালাই দিছে, বাড়িঘরে হামলা করছে, এই লেভেলের ঘটনা পর্যন্ত গেছে। বাংলাদেশের ইতিহাসে কখনো ক্রিকেটারদের সাথে দেশের ক্রিকেট ফ্যানরা কখনো এরকম করছে? লাস্ট মনে হয় একবার মনে হয় জিম্বাবুয়ের সাথে 2011 সালে সিরিজ হারিয়ে এসছে, তখন মনে হয় এয়ারপোর্টে গিয়ে যে জুতা ঝাড়ু টাড়ু এগুলো লই গেছে, কিন্তু বাজে কিছু করে না, মারে না কিন্তু ভাইয়া, গার ভিতরে মারে না, এরকম নজির কিন্তু বাংলাদেশে নাই। আসলে তোমাদের ভিতরে যদি ন্যূনতম জবাবদিহিতা থাকতো, তোমাদের ভিতরে যদি ন্যূনতম দেশপ্রেম থাকতো, তোমাদের ভিতরে যদি ন্যূনতম দায়িত্ব জ্ঞান থাকতো, তাহলে বাংলাদেশে ক্রিকেটের এই অধপতন হইতো না। তো খাইতেছো, ঘুমাইতেছো, আরাম করতেছো, বিমানে চড়তেছো, শপিং করতেছো, খালি পারফরমেন্সটা করতেছো না। আবার কিছু কিছু ক্রিকেটারের ভাই, বোন, বউ, তারা ফেসবুকে তাদের ক্রিকেটারদেরকে নিয়ে আবার পোস্ট দিয়েছে। যেমন ওই দিন জাকের আলীর বোন ফেসবুকে পোস্ট দিয়েছে যে, ও চুইংগাম জাকিরের ছাড়া নামার কারণে 2 ডিজিটের রানও করতে, মানে 3 ডিজিটের রানও করতে পারে না, 100 রানও করতে পারে না। আপনার ভাই থাকলে কী হইতো? ম্যাচটা জিতে যাইতো? আপনার ভাই থাকার সময় তখন কি 109 রানে অল আউট হয়েছে? আপনি নাকি একজন স্পোর্টস জার্নালিস্ট, লজ্জা নাই আপনাদের ভেতর? লজ্জা? ন্যূনতম প্রফেশনাল আচরণ কেমনে করতে হয় আপনারা সেটা জানেন না? ফ্যানরা যেই কোনো ধরনের কথা বলতে পারে, সকল প্রকার কথা বলবার অধিকার হক ফ্যানদের আছে, কিন্তু আপনি একটা দায়িত্বশীল জায়গায় থাকি আপনি আপনার ভাইয়ের সাপোর্ট নিতেছেন, মানে আপনার দায়িত্বের চাইতে আপনার ভাই বড়, মানে আপনার ভাই কেন দলে চান্স পাইলো না, এই জন্য কি আপনি মানে এটা সহ্য করতে পারেন? আপনি এটা মানে ব্রেনে নিয়ে নিয়েছেন। লজ্জা, আপনাদের প্রতি লজ্জা। বাংলাদেশের ক্রিকেটটারে ধ্বংস করার পেছনে আপনারা প্রত্যেকেই দায়ী যে আপনারা নেপোটিজম, পরিবারতন্ত্র, ঠিক আছে, মানে কেমনে করে খালি গুছাই রাখবেন এই ধান্দা। গতকাল্যা যদি ভালো করে আদর আপ্যায়ন করতো, শিক্ষা ঠিকঠাক হয়ে যেত।
এখন বলছে না যে মেয়েদের বেতন বাড়াই দিব, ছেলেদের সমান করি দেখ। মেয়েদেরকে যদি এই লেভেলের ফেসিলিটিস দেওয়া হইতো, মেয়েরা আরও বহুদূর আগায় যেত। 25 বছরে যারা একটা ট্রফি আনি দিতে পারে না, তাদের তো ন্যূনতম ক্রিকেট খেলার যোগ্যতাই নেই। আবার ফেসবুকের ভিতরে যায় বড় বড় লেকচার মারেন। যারা এয়ারপোর্টে গেছে, তা হাতে গোনা গুটি কয়েক। পুরা বাংলাদেশ থেকে যেদিন এইরকম ডাক উঠবো যে এক লগে মনে করেন যে কি 1 কোটি মানুষ যাই দেখবেন যে কি এয়ারপোর্টের সামনে ভিড় করছে, দাঁড়ায় আছে ক্রিকেটারদেরকে অভ্যর্থনা জানানোর জন্য, আপ্যায়ন করার জন্য, আগারগাঁওয়ের কেক খাওয়াই, সেদিন আপনারা সামলাইতে পারবেন তো? এখনও সময় আছে, বাংলাদেশের ক্রিকেট এটা যদি বাঁচাইতেন চান, জবাবদিহিতার ভেতরে আসেন, পারফরমেন্স অনুযায়ী বেতন নির্ধারণ করেন, তাদের সুযোগ সুবিধা কমায় দেন। পারফরমেন্স ভালো করলে সুযোগ সুবিধা পাইবো, পারফরমেন্স খারাপ করলে জরিমানার আওতায় নিয়ে আসেন। অটো দেখবেন ঠিক হয়ে গেছে। এই যে ইন্ডিয়ারে যখন কুশপুত্তলিকা দাহ করছে ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা এবং বাসাবাড়ির ভিতরে হামলা করছে, ওয়ার্ল্ড কাপ কিন্তু ঠিকই জিতছে, মানে পুরো ইন্ডিয়ান ক্রিকেট টিম চেঞ্জ হয়ে গেছে কই। আমরা বেশি ভালো তো, এই জন্য আমাদের ক্রিকেট টিমের এই দশা। ঠিক আছে, মাইরের উর্ফে কোনো ওষুধ নাই ভাইয়া। আর আপনি যখন পারফর্মার, আপনার পারফরমেন্সই হচ্ছে আপনাকে মূল্যায়নের শেষ কথা। ফাপড়বাজি মারাইয়েন না, ইয়ানে আবেগ মারাইয়েন আর দালালি করিয়েন না কেউ। যেটা হয়েছে খুব ভালো হয়েছে, চমৎকার হয়েছে। ধন্যবাদ যে সকল ভাইয়ারা কষ্ট করি ওখানে যে তাদেরকে ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ।